প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের মাধ্যমে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই ক্লাসিক একতলা একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো আজকের বাড়িটির ভিতরে আমরা 5টি বেডরুম, 4টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেন দিয়ে কীভাবে সুন্দর করে 1620 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এরকম করে একটি বাড়ি নির্মাণ করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো অবশ্যই বাড়িটি ফুল কমপ্লিট হয়ে গেছে। আমরা আপনাদেরকে এই পুরো ভিডিওটা ভিতরে বাইরে কীভাবে ডিজাইনটা করেছি সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা ফ্লোর প্ল্যানটা সহ আপনাদের জন্য উপস্থাপন করব। আপনাদের যদি সময় থাকে তাহলে সময় নিয়ে সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা সুন্দরভাবে দেখে বুঝে নেবেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির সামনে ডিজাইনটা ঠিক এরকম করে রাখা হয়েছে, খুবই সুন্দর করে আপনারা সুন্দরভাবে দেখে বুঝে নেবেন। এখানে সামনে দুটি রুফ টাইপের ব্যালকনি দেওয়া হয়েছে এবং ব্যালকনির নিচের অংশতে টাইলস ব্যবহার করা হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, বর্তমান সময় এরকম একটি বাড়ি যদি আপনি করতে চান তাহলে কত টাকা খরচ হবে তা ইনশাল্লাহ আমরা ভিডিও শেষের দিকে বলে দিব। এবং এই বাড়িটি মোটামুটি আমরা আরও দুটো ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করেছি, এটা হচ্ছে 3 নম্বর ভিডিও। অর্থাৎ আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বাড়ি ফুল কমপ্লিট হয়ে গেলে আমরা আরও একটি ভিডিও দিব। তারই পরিপ্রেক্ষিতে আমাদের বাড়িটি ফুল কমপ্লিট হয়ে গেছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা 3 নম্বর অর্থাৎ তৃতীয়তম ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনারা অবশ্যই সুন্দরভাবে দেখবেন যে আমরা যে ডিজাইনগুলো করি সেই ডিজাইনগুলো আসলে আমাদের ফুল কমপ্লিট হওয়ার পরে বাড়িগুলো দেখতে কীরকম হয়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই অ্যাঙ্গেল থেকে যদি আপনি দেখেন এই সেটটা ঠিক আমরা এভাবে ডিজাইন করেছি, অর্থাৎ এখানে 3 ফিটের মতো নিচের অংশটা আমরা টাইলস করে দিয়েছি এবং ব্যালকনির উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দুইটা শাপলা ডিজাইন দেওয়া হয়েছে এবং এই বাড়িটির টপে আমরা একটি ডিজাইন করেছি। তো সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে চলুন আমরা ভিতরে এই বাড়িটির ড্রয়িং ফ্লোর প্ল্যানটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আমাদের বাড়িটির ড্রয়িং। আপনারা ড্রয়িং প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 36 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ রাখা হয়েছে 45 ফিট 1 ইঞ্চি। তো টোটালি এই বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে 1620 স্কোয়ার ফিট জায়গা মধ্যে আপনারা চাইলে সেমভাবে এরকম একটি ডিজাইন করে নিতে পারেন। তো এই বাড়িটির সামনে যদি আপনারা লক্ষ্য করেন একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে 8 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 9 ইঞ্চি করে। তারপর আপনারা পোস্ট দিয়ে প্রবেশ করলেই আপনারা সিঁড়িঘরটা পাবেন এবং সিঁড়িঘর দিয়ে যখন আপনারা একটু ভিতরে প্রবেশ করবেন তখন আপনারা একটি ড্রয়িং স্পেস পেয়ে যাবেন, যেটা সাইজ রাখা হয়েছে 19 ফিট বাই 15 ফিট করে। তারপরে বন্ধুরা সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 9 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি করে দুই পাশে দুটি ব্যালকনি রাখা হয়েছে। তো আপনারা দুইটা ব্যালকনির মাপ সেম রাখা হয়েছে। তারপরে আপনারা যদি একটু ভিতরে প্রবেশ করেন আপনারা দেখতে পারবেন যে সামনে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে।
তো মাস্টার বেডরুমটা সাইজ রাখা হয়েছে 14 ফিট বাই 12 ফিট করে এবং এটার সাথে এটি অ্যাটাচ ভাত রাখা হয়েছে 8 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি করে। তারপরে বন্ধুরা যদি আপনারা একটু দেখেন এই পাশে আরও একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে, যেটা সাইজ রাখা হয়েছে 14 ফিট বাই 13 ফিট করে। এটার সাথে অ্যাটাচড একটা বাথরুম আছে, যেটা সাইজ দেওয়া হয়েছে 9 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি করে। তারপরে ভিউয়ার্স আপনারা যদি আরেকটু ভিতরে প্রবেশ করেন তাহলে আপনারা মোটামুটি এই বাড়িটির এখানে একটি ফ্যামিলি লিভিং রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ফ্যামিলি লিভিংটা। ফ্যামিলি লিভিংটা সাইজ রাখা হচ্ছে 8 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট করে। তারপরে ভিউয়ার্স এপাশে আপনারা যদি দেখেন এখানে একটি কিচেন রাখা হয়েছে 8 ফিট বাই 8 ফিট করে। তো এটা হচ্ছে কিচেনটা এবং আপনারা যদি দেখেন পিছনে আরও একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে, এটা হচ্ছে কর্নারের একটি মাস্টার বেডরুম, যেটা সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে এবং এটার সাথে অ্যাটাচড বাথ আছে 8 ফিট বাই 5 ফিট করে। তারপরে ভিউয়ার্স মাঝখানে আরও একটি বাথরুম রাখা হয়েছে, একটা বেডরুম রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো মাঝখানের বেডরুমটা সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 15 ফিট করে এবং এপাশে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে। তো এটার সাথে একটা অ্যাটাচ বাথ রাখা হয়েছে 8 ফিট বাই 5 ফিট করে। তো ভিউয়ার্স এটা হচ্ছে আমাদের পুরো বাড়িটির ডিজাইন। আশা করছি সুন্দরভাবে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা আশা করছি যে আপনারা সুন্দরভাবে ফ্লোর প্ল্যানটি বুঝে নিতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের ডিজাইনটা দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনারা সুন্দরভাবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ডিজাইনটা দেখে বুঝে নেবেন। তো বাড়িটি ফুল কমপ্লিট করলে কত টাকা যাবে সেটা আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিও শেষের দিকে বলে দিব। তো আশা করছি আর অল্প কিছুক্ষণ আমাদের সাথে থাকলেই আপনি মোটামুটি এই বাড়িটির একটি ধারণা বা একটি আইডিয়া নিতে পারবেন আপনারা বর্তমান সময় করতে গেলে। তো বন্ধুরা বাড়ির ভিতরে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন একটি আমরা ড্রয়িং রুম পাবো। তো ড্রয়িং রুমটার উপরে খুব সুন্দর করে আমরা সিলিংয়ের ডিজাইনটা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওভারঅল এই ডিজাইনটা কিন্তু খুব চমৎকার করে করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে কর্নারে খুব সুন্দর করে বিট টাইপের ডিজাইন দেওয়া হয়েছে। তো আপনারা যদি রুমের ভিতরে এরকম সুন্দর করে ডিজাইনগুলো দেন তাহলে আপনাদের বাড়ির ভিতরটা এবং বাইরটা খুব সুন্দরভাবে ম্যাচিং করে কিন্তু ফুটে উঠবে। তো বন্ধুরা এখনও যারা আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইন আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার্স এই বাড়িটিতে আমরা কত টাকা বাজেট দিয়েছিলাম, কত টাকা দিয়ে কমপ্লিট করা হয়েছে সেটা ইনশাল্লাহ আমরা ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের এই বাড়িটির প্রত্যেকটি রুমের কর্নারে কিন্তু খুব সুন্দর করে ভিট ডিজাইন দেওয়া হয়েছে। তো এটা আমরা ইনশাল্লাহ সরাসরি প্রত্যেকটা রুমে যাব এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে যে আমাদের টয়লেটের টাইলসগুলো লাগানো হয়েছে খুব ম্যাচিং করে এবং খুব সুন্দর করে লাগানো হয়েছে। তা আপনারা যদি আপনাদের বাথরুম এবং কিচেনের মধ্যে টাইলস করেন তাতে করে কিন্তু আপনাদের পরিষ্কার করতে অনেক সুবিধা হবে, দেখতেও অনেক ভালো লাগবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা বড়সড় একটি ড্রয়িং রুম। তারপরে আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে এই রুমটা যদি আপনারা দেখেন, এই রুমটার মধ্যে খুব সুন্দর করে আমরা ফ্লোরে যে টাইলসটা করা হয়েছে সেখানেও কিন্তু একটি ভিট টাইপের ডিজাইন দেওয়া হয়েছে। তারপরে বন্ধুরা
এখানে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। তো আপনাদের বাজেট অনুসারে আপনারা চাইলে প্রথমে কাঠের প্লাস্টিকের দরজা ব্যবহার করতে পারেন, তার পরবর্তীতে আপনারা চাইলে আস্তে আস্তে বিষয়গুলো চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফ্যান লাগানোর জায়গাটা থেকে শুরু করে প্রত্যেকটি রুমের কর্নারে কিন্তু এভাবে ডিজাইন করা হয়েছে। তো ডিজাইনগুলো কিন্তু আপনারা চাইলে নকশা, হাতের নকশা করা সবগুলো ডিজাইন আপনারা চাইলে কিন্তু ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অনায়াসে করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যালকনি। তো ব্যালকনিটা খুব সুন্দর করে আমরা এখানে এসএসের গ্রিল ব্যবহার করেছি। তা আপনারা চাইলে এখানে এমএসের গ্রিল ব্যবহার করতে পারেন এবং প্রত্যেকটি বাড়িতে থাই ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি জানালার মধ্যে। তা আপনারা চাইলে থাই ব্যবহার করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে নকশার যে বিষয়গুলো সেটা আসলে সম্পূর্ণটা আমরা আমাদের ডিজাইনে উল্লেখ করে দিয়েছি এবং উনি ওরকম দেখে দেখে কিন্তু মিস্ত্রির সাহায্যে উনি ডিজাইনটি করে নিয়েছে। তো ভিউয়ার্স, এই বাড়িটি 1620 স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে এবং এই 1620 স্কোয়ার ফিটের মধ্যে মোট আমরা 16টি কলম দিয়েছি। তো কলমগুলোর মধ্যে কিন্তু 1620 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনার 16টি কলম দেওয়া হয়েছে। তো কলমগুলোর সাইজ রেখেছি আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে এবং এই বাড়িটি বিমের সাইজ রেখেছি 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে। তা আপনারা দেখেন এখানে যে জানালার মধ্যে খুব সুন্দর এটা ডিজাইন দেওয়া হয়েছে জানালার উপরে। তা আমরা চেষ্টা করি ওভারঅল একটি বাড়িকে কিভাবে ভিতরে বাহিরে ডিজাইনটি সমন্বিত রেখে সুন্দর করে একটি ডিজাইন উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই বাড়িটির উপরে ছাদ ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে। এটা একতলা ফাউন্ডেশনের বাড়ি। তা আপনারা যদি বর্তমান সময়ে এরকম একটি একতলা বাড়ি করতে চান তাহলে আপনারা চাইলে করে নিতে পারেন। যেহেতু 2023 সাল চলতেছে, জিনিসপত্রের দাম বেশি, সেই ক্ষেত্রে আপনারা দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে চেষ্টা করবেন আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করাতে। তাতে করে দেখা যাবে যে উনি যদি একটু সময় নিয়ে একটু হিসাব নিকাশটা ভালো করে করে তাহলে কিন্তু আপনাদের খরচের হিসাবটা 19-20 হলেও একটা অ্যাকুরেট খরচ হিসাব পাবেন, হয়তো বা 2-1 লাখ টাকা কম বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আরও একটি বেডরুম, এটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে। তো আপনারা চাইলে একটি ভিতরের বেডরুমটাকে, টয়লেটটাকে আপনারা চাইলে হাই কমোড ইউজ করতে পারেন অথবা নর্মাল কমোড ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটির নিচের দেখতে পাচ্ছেন নিচে টাইলস করা হয়ে গেছে এবং ইলেকট্রিক্যাল কাজ বাকি আছে এবং রঙের কাজটা বাকি আছে। তো ইনশাল্লাহ এতটুকু করা পর্যন্ত এখন পর্যন্ত যে টাকাটা খরচ হয়েছে সেটা ইনশাল্লাহ অবশ্যই আপনারা জেনে যাবেন, না জানলে আপনারা আসলে বুঝতে পারবেন না। তো কিচেনটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা একটু সুন্দরভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির কিচেনটা। তো কিচেনটার মধ্যে খুব সুন্দর করে এখানে ডিজাইন দেওয়া হয়েছে এবং একটা আউট প্রবেশ পথ রাখা হয়েছে বাড়ির বাইরে থেকে ভিতরে আসা যাওয়া করার জন্য। তারপরে কিচেনের উপরেও খুব সুন্দর করে সিলিং ঢালাই করা হয়েছে এবং সিলিংয়ের তাক ঢালাই করা হয়েছে যাতে করে অনেক জিনিসপত্র রাখা যায়। তারপরে এই পাশে একটি কমন টয়লেট রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনে কাজ করি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের ড্রয়িং ডিজাইনে কাজ করে থাকি এবং এসএ পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে আপনাদের বাড়ির ড্রয়িংগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের অফিসে এসে আমাদের কাছ থেকে সরাসরি হাতে হাতে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এই বাড়িটির আপনারা যদি এই বাড়িটি বর্তমান সময়ে 2023 সালে এসে যদি করেন, তাহলে আপনাদেরকে যদি এটা হচ্ছে একতলা ফাউন্ডেশনের বাড়ি, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। তো আপনারা যদি এই বাড়িটাকে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট এরকম করে করতে চান 1620 স্কোয়ার ফিটের একটি বাড়ি, তাহলে আপনাকে বাজেট রাখতে হবে 32 থেকে 35 লক্ষ টাকার মতো। যদি কেউ দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন 1620 স্কোয়ার ফিটের একটি জায়গার মধ্যে। আমার কথাগুলো একটু গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে শুনবেন। তো কেউ যদি এই 1620 স্কোয়ার ফিটের বাড়ির এতটুকু জায়গার মধ্যে যদি কেউ 16টি কলম দিয়ে একতলা ফাউন্ডেশন দিয়ে যদি সেম ডিজাইন করতে চায়, তাহলে তাকে বাজেট রাখতে হবে 26 থেকে 27 লক্ষ টাকার মতো। তো বন্ধুরা, বর্তমান সময়ে আপনি 1620 স্কোয়ার ফিটের একটি বাড়ির 5টি বেডরুম, 4টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেন দিয়ে আপনারা চাইলে এরকম করে আপনারা করে নিতে পারেন। তো এই বাড়িটি যদি কেউ আরও কম জায়গার মধ্যে করতে চায়, অর্থাৎ যদি কেউ 1000 থেকে 1200 অথবা 1100 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করতে চায়, তাহলে কিন্তু খরচ অনেক কমে আসবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যদি কোনো কিছু জানার থাকে, তাহলে আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটির সম্পর্কে জানতে চাইলেও আমরা ইনশাআল্লাহ ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অথবা চাইলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে বাড়ি সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর বাড়ি ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আমরা আপনার বন্ধুবান্ধবরা চাইলে এরকম একটি ডিজাইন করে নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।